আজকের ভিডিওটা শুরু হয়েছিল অন্যভাবে, মাল্টিব্যাগার stock, ফান্ডামেন্টাল অ্যানালিসিস, এই সমস্ত কিছু নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছিল, কিন্তু সেসবের থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস এই মুহূর্তে মনে হলো সেটা হচ্ছে কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমরা। আমরা লেখাপড়া শিখবো, জানবো, বুঝবো, কিন্তু সব থেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা মানুষের মনুষ্যত্ব। আমরা কি সেসব ঠিকঠাক মতো জানি, বুঝি, বুঝতে পেরেছি, তার মূল্য দিতে পেরেছি, সেসব জায়গা সবকিছু ঠিকঠাক রয়েছে কি? আটই আগস্ট দু হাজার চব্বিশ মৌমিতা দেবনাথ আরজিকরের ঘটনা, সেটা কিন্তু সূত্রপাত নয়, এর আগে অজস্র ঘটনা ঘটেছে, অজস্র। এখানে কোনো দল, নেতা, কোনো রাজনীতি, কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা কিচ্ছু না। একটা মানুষ, যে মানুষটাকে রেপ করে, খুন করে, একেবারে জঘন্যতম মানুষের মনুষ্যত্ব, মানুষের সমস্ত কিছু বিসর্জন দিয়ে যে ঘটনাটা ঘটিয়েছে, তার প্রতিবাদে যে মিছিল রয়েছে দিনের পর দিন, যে পরিস্থিতি, যে আইনের যে ধরনের যে ধরনের কাজকর্ম, এত কিছু মার প্যাচের মধ্যে একটা প্রশ্ন কিন্তু সবসময় উঠছে, সেটা সাধারণভাবে একজন সাধারণ মানুষ হিসেবে আর কতদিন, আর কবে এসবের শেষ হবে, কবে সাধারণ মানুষরা, তার বাবা মা, ছোট ছোট বাচ্চাদের বাবা মারা কবে শান্তিতে থাকবে, কবে বলবে যে এইবারে ভালো দিন আসছে। এই ঘটনাগুলো বোধহয় কখনো শেষ হবে না। একবারে হতাশার চূড়ান্ত জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আটই আগস্ট দু হাজার চব্বিশ কিন্তু শেষ ছিল না। মনে পড়ে হাঁসখালির ঘটনাগুলো, হাঁসখালি rape case, বারো জন মিলে রেপ করে পুড়িয়ে মেরেছিল স্বামীর সামনে একটা মহিলাকে। দু হাজার তেইশের কামদুনি ঘটনাটা মনে পড়ে, উনিশশো নব্বই সালে বার্নালার ঘটনা, অথবা দু হাজার চোদ্দ সালের বীরভূমের ঘটনা। আমাদের মধ্যে মানুষকে জানোয়ার বললেও জানোয়ারকে লজ্জা দেওয়া হয়, এবং সত্যি ঘটনা বলতে আমরা আজও আজও এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে দাঁড়িয়ে কিন্তু সব দিকে মনে হয় হতাশায় ঘিরে রয়েছে। শুধু দু হাজার বারো সালকে যদি দেখি, একটা বছর দেখি যদি, ফিফথ ফেব্রুয়ারি দু হাজার বারো পার্ক স্ট্রিটের ঘটনাটা কি মনে আছে কারোর? সেখানে কিন্তু একজন পুলিশকে বলা হয়েছিল সেক্সুয়ালি হ্যারাস করেছে মহিলাকে, সেটা উড়িয়ে দেওয়া হয়েছিল। মনে পড়ে ছাব্বিশে জুন দু হাজার বারো, তিরিশ বছর একটা মহিলা, মেন্টালি চ্যালেঞ্জ, গুড়িয়া, তাকে রেপ করা হয়, খুন করা হয়, তাকে পুঁতে দেওয়া হয় মাটিতে। পাল্টায়নি ঘটনা কোনো কিছু। ফিফথ জুলাই দু হাজার বারো সুটিয়ার ঘটনা মনে পড়ে, বরুণ বিশ্বাস, সেই সময় চল্লিশটা রেপের ঘটনা ঘটেছিল। শেষ হয়নি সেখানেও। পঁচিশে জুলাই দু হাজার বারো সেখানেও ঘটেছিল সাঁতরাগাছি ব্রিজের কাছে মধ্যবয়সী মহিলাকে পাওয়া যায় অর্ধমৃত অবস্থায়, ভয়াবহ ঘটনা। এখানে শেষ নয়, পিছিয়ে যদি যাই আজ থেকে চল্লিশ বছর আগে কুচবিহারে কি ভয়ানকভাবে একজন নার্সকে গ্যাং রেপ করা হয়েছিল এবং মুখে অ্যাসিড দিয়ে এমন বিভৎস অবস্থা করেছিল, মৃত্যুজনক অবস্থায় নিয়ে গেছিল। শেষ হয়নি সমস্ত ঘটনা। ফিরে এসে দু হাজার বারো, দু হাজার বারোর পঁচিশে পঁচিশে জুলাই বারাসাতে ঘটেছিল, আঠারো বছর বয়সী এর পরবর্তীকালে আঠারোই আগস্ট দু হাজার বারো সাল, একই বছরে, শুধু একটা বছরের মধ্যে ঘটনা বলছি, যাদবপুর পুলিশ স্টেশনের কাছে সে একই ধরনের ঘটনা ঘটেছিল, একেবারে স্টেশনের সামনে ছজনে মিলে। দশই সেপ্টেম্বর দু হাজার বারো দুর্গাপুর, আটত্রিশ বছর মহিলা, একই অবস্থা। আমরা কোথায় দাঁড়িয়ে আছি, কোথায়, মানে জানোয়ার লজ্জা পাবে মানুষকে দেখলে, মানুষের মানুষ বলে যে বস্তুটার পরিচয় দিলে। আহ কি হবে এই পরিস্থিতি, কোথায় গিয়ে দাঁড়াবে? এর মধ্যে চলে এলো অন্য অন্য দল, বিরোধী পক্ষ, সেই পক্ষ, এই পক্ষ, নেতা নেত্রী, সুযোগ সন্ধানী, কোথায় গণতন্ত্র? কিচ্ছু নেই। সামাজিক মূল্যবোধ কোথাও কিচ্ছু নেই। একটা মানুষ হিসেবে প্রতিবাদ কতটা সময় যাবে? একটা মোমবাতি নিয়ে বেরিয়ে পড়েছে অজস্র মানুষ, ঠিক আছে, কিন্তু সেই মোমবাতি একদিন নিভে যাবে, সব একবার অন্ধকারে ডুবে যাবে, মানুষ নিজে নিজের কাজে চলে যাবে, সবকিছু ভুলে যাবে, কোথাও কিছু থাকবে না। কিন্তু এক একটা ঘটনা বারবার শুধু মনে আসে, এমন এমন ঘটনাগুলো, যে ঘটনাগুলো কিন্তু আমাদেরকে বারবার বলে এখনো আমরা কিন্তু মানুষ হতে পারিনি। কিন্তু তাও মনে হয় যে সব শেষ হয়নি, এখনো মনে হয় খারাপের মধ্যে থেকে ভালোটা বেরিয়ে আসতে পারে, এবং সেটা এখনো বিশ্বাস রাখি সবকিছু শেষ হয়ে যায়নি। হয়তো কখনো, হয়তো হয়তো এই সমস্ত দল, যে দলই সে দল থাক, যে দল থাক পক্ষে, যে দল থাক বিপক্ষে, যে দল থাক বিরুদ্ধে, যে দল থাক নেতৃত্বে ক্ষমতাসীন, কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো দল নয়, এখানে মনুষ্যত্বের ব্যাপার, এই মনুষ্যত্বই আসল, বাকিটা মিথ্যা ভুল। আজকে ভিডিওটা যখন শুরুটা করেছিলাম, যখন এত কিছু ভেবে থেমে গেছিলাম, ভেবেছিলাম আজকে বোধহয় আর বানানোর দরকার নেই, তারপরে মনে হলো কিছু ঘটনা আপডেট দেওয়া দরকার, আমাদের কাজ আমাদের করে যেতে হবে। প্রতিবাদ অন্তর থেকে আসুক, প্রতিবাদ যেন অন্তর থেকে আসে এবং আমাদেরকে যেন শুদ্ধ করে তোলে আস্তে আস্তে, যেন ভবিষ্যতে আর এরকম ঘটনা না ঘটে। অন্তত চেষ্টা করতে পারি আমরা যেন ভবিষ্যতে যেন এরকম ঘটনা কখনো না ঘটে, কারুর সন্তানের এরকম পরিস্থিতি না হয় কখন। এই প্রার্থনা নিয়ে আজকের মাল্টিব্যাগার কোম্পানিগুলো আলোচনা করব, রিসেন্ট নিউজ নিয়ে কথাবার্তা বলবো। আহ শুরুটা হচ্ছে অবশ্যই বিষণ্ণতা নিয়ে। আসা যাক ঘটনাগুলোর দিকে। আমাদের পজিটিভ একটা খবর দিয়ে ব্যাপারটাকে শুরু করি, যেরকম ফোরেক্স মানে ফরেন এক্সচেঞ্জ ব্যাপারটা, সেটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে ছশো তিরাশি point nine nine six hundred eighty three point nine nine billion ডলারে কিন্তু ফোরেক্স বেড়েছে। অর্থাৎ এই ফরেন এক্সচেঞ্জটা বেড়ে যাওয়ার কথা অর্থ হচ্ছে আমরা আস্তে আস্তে কিন্তু পজিটিভ দিকে যাচ্ছি। অর্থাৎ যদি কখনো এরকম সিচুয়েশন দাঁড়ায়, আমাদেরকে এরকম একটা যুদ্ধকেন্দ্রিক অবস্থা সৃষ্টি হয় তাহলে, বা এরকম ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, তখন আমাদেরকে যে এক্সচেঞ্জ টাকাটা থাকবে, যে এক্সচেঞ্জ অ্যাসেটটা থাকবে সেগুলো দিয়ে কিন্তু আমরা ক্রয় ক্ষমতা বাড়াতে পারবো। তো এই ব্যাপারটার জন্য কিন্তু ফরেন এক্সচেঞ্জটা বাড়ছে। এনিহাউ, এই মুহূর্তে যে কথাটা বলার, যে স্টকটার কথা বলতে চলেছে সেই স্টকটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি stock. স্টকটা হচ্ছে কি বিজনেস ইন্টেলিজেন্স টুলস এর উপর কাজ করছে স্টকটা, ইনফরমেশন ইনফরমেশন ম্যানেজমেন্টের উপর কাজ করে, সলিউশন তৈরি করছে এবং ইউএস এবং ইউকে তে প্রচুর এদের কোনো কাজ রয়েছে, এদের ডিমান্ড বিশালভাবে রয়েছে বিজনেস। এদের যে পাঁচটা এরিয়া রয়ে গেছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ এরিয়াতে কাজ করছে বিজনেসটা রয়েছে। এক নাম্বার হচ্ছে কি ফিনটেক, সেকেন্ড ওয়ান রয়েছে কি সেকেন্ড রয়েছে ইউটিলিটি, থার্ড ওয়ান রয়েছে ট্রান্সপোর্টেশন লজিস্টিক্স রয়েছে, ফোর্থ ওয়ান রিটেল রয়েছে এবং ফিফথ ওয়ান রয়েছে পাবলিক সেক্টরের উপর কাজ করছে। তো এই যে হেলথ কেয়ার পাবলিক সেক্টরে কাজ করছে, এই যে কোম্পানিটা রয়েছে এই কোম্পানিটার বিজনেসটা অসাধারণ, অথচ সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি গত এক বছর ধরে রিটার্ন তেমন দেয়নি। এই দুর্দান্ত IT কোম্পানিটা স্মল ক্যাপ কোম্পানি এবং কোম্পানিটার ক্লিনিকে আগেও কিন্তু বলেছিলাম কথাটাগুলো। আজকে কোম্পানিটার ডিটেলস বলবো, কেন কোম্পানিটা প্রায় টেন পার্সেন্টের উপর জাম্প করলো একদিনের মধ্যে সেটা বলবো, এবং তোমাদের কাছে কি কি কার কাজ রয়েছে সেটা বলছি। তিন হাজার চারশো কোটি টাকার স্মল ক্যাপ কোম্পানিটার নাম হচ্ছে স্যাকসফট লিমিটেড। স্যাকসফট লিমিটেড কিন্তু বিজনেস ইন্টেলিজেন্স টুলস এর উপর প্রচুরভাবে কাজ করছে এবং বিজনেসটা অসম্ভব ভালো। এই কোম্পানির পি যে দেখি price to earning ratio thirty five point three রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে thirty eight point nine. That means এখন investment এর একটা জায়গা তৈরি হচ্ছে। কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে তিনশো কুড়ি এবং কোম্পানিটার ম্যানেজমেন্ট খুব সুন্দর, ডেট টু ইকুইটি রেশিও মাত্র জিরো পয়েন্ট জিরো ফাইভ রয়েছে, খুবই কম। প্রোমোটার রয়েছে সিক্সটি সিক্স পার্সেন্টের ওপরে এবং যেটা বলছি কোম্পানির বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে দুর্দান্ত। বিজনেস ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে এরা কিন্তু ফাইন্যান্সিয়াল টেকনোলজির উপর বড় বড় কোম্পানি রয়েছে ইউকে তে এবং ইউএসএ তে, সেখানে তারা কিন্তু কাজ করছে এবং এদের বর্তমান অ্যাজিটেশনের জন্য কোম্পানি রিটার্ন বেশি পায়নি, অথচ তুমি যদি এক বছর রিটার্ন দেখো নেগেটিভ সেভেন পার্সেন্ট রয়েছে, অথচ পাঁচ বছর রিটার্ন দেখো এগারোশো পার্সেন্টের বেশি, one thousand one hundred seventy percent return দিয়েছে। এবং সব থেকে বড় ম্যানেজমেন্ট তরফ থেকে খুব ভালো কথা বলছে, যেটা বলছে ওরা কিন্তু ওদের রেভিনিউটা যেটা একশো বিলিয়ন ডলার এই মুহূর্তে রয়ে গেছে সেটাকে কিন্তু ওরা পাঁচশো বিলিয়নে দু হাজার তিরিশ সালের মধ্যে পৌঁছতে চলছে, অর্থাৎ প্রায় মানে ফাইভ টাইমস ওরা বাড়াতে চলেছে। এই পাঁচ গুণ বাড়াতে যাওয়া কোম্পানি উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ রিসেন্ট উনিশ তারিখে বোনাস দিতে চলেছে। বোনাস হচ্ছে ওয়ান is to four, অর্থাৎ কারো যদি চারটে শেয়ার থেকে থাকে তাহলে কিন্তু একটা সে বোনাস পাচ্ছে, অর্থাৎ চারটে কারো থাকলে এখন সেটা পাঁচ হয়ে যাচ্ছে। তো এই সিচুয়েশনে দিয়ে দিয়েছে কোম্পানিটা দুর্দান্ত কোম্পানি, বিজনেস খুব ভালো, প্লাস এই বিজনেসটা যখন আগামী দিনে পাঁচ গুণ বাড়তে চলেছে, চার বছরের পাঁচ বছরের মধ্যে যেটা বক্তব্য রাখছে ম্যানেজমেন্ট তাতে অনুযায়ী কিন্তু রিটার্নের জায়গাটা বহু গুণ বাড়বে বলে মনে করছি। এখনো এটা যাকে বলবো বাইং রেঞ্জ যদি বলি খুব সুন্দর জায়গায় রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে তিনশো কুড়িতে রয়েছে, তিনশো কুড়ি কিন্তু মানে মোটামুটি তিনশো থেকে তিনশো তিরিশের মধ্যে রেঞ্জটা কিন্তু ফ্যান্টাস্টিক জায়গা আমাদের এন্ট্রি করার জন্য। No buy or sell recommendation. চলে আসছি নেক্সট জায়গায় সেকেন্ড স্টকটার দিকে। এই স্টকটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। এই স্টকটাকে নিয়ে আগে কথা বলেছিলাম, খুব ভেরি ভেরি রিস্কি কোম্পানি, এটাও কিন্তু small cap company, nano cap বলে ভালো হয়, কিন্তু তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিজনেসটা, যেটা দেখার জন্য কিন্তু খুব জরুরি দেখাটা, মানে বিজনেসটা ভালো হলে তবে সেটা কাজ করে, বিজনেস ভালো যাবে না হলে টোটাল কোম্পানি কিন্তু আলটিমেটলি মিনিংলেস হয়ে যায়। কোম্পানির মার্কেট ক্যাপটা আগে জানা দরকার। বাট মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে চোদ্দশো কোটি টাকার কাছাকাছি, মানে একদমই small cap company. Current price রয়েছে চুয়ান্ন টাকা মতো এবং যদি দেখি stock P ninety five point four রয়েছে এবং return on capital employed seventeen point eight, return on equity রয়েছে ফোরটিন পয়েন্ট নাইন। কোম্পানিটা কিন্তু প্রোমোটার হোল্ডিং ফিফটি পার্সেন্টের fifty eight point six percent রয়েছে কোম্পানিটা এবং এই কোম্পানিটা ভবিষ্যতে ভালো করতে পারে, কারণ কিন্তু ফান্ডামেন্টালি খুব খারাপ নয় কোম্পানিটা, যদিও এই মুহূর্তে ইন্ডাস্ট্রিজ পি থেকে কিছুটা বেশি রয়েছে, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে ফিফটি থ্রি পয়েন্ট সেভেন, তার তুলনায় কিছুটা বেশি রয়েছে, তবুও কোম্পানিটা কিন্তু খারাপ নয়। Small cap বলা যায়, ন্যানো ক্যাপ বলা যায়, চোদ্দশো কোটির হচ্ছে মার্কেট ক্যাপ রয়েছে কোম্পানিটার। এবং যে এই কোম্পানির নাম হচ্ছে Word Wizard, Word Wizard Innovation, Word Wizard Innovation and Mobility Limited কোম্পানিটার বেসিক্যালি কাজ কিন্তু ইভির ওপরে এবং ইভির সেক্টরের কিন্তু ডিজাইন করা এবং যেগুলো করা, সেলস ডিস্ট্রিবিউশন কাজগুলো করা, ম্যানুফ্যাকচার কাজগুলো করা, সমস্তটা কিন্তু কোম্পানিটা দেখছে। আমরা রিসেন্টলিও খবর পেয়েছিলাম এর মধ্যে ওয়ার্ড উইজার্ডের, সেটা হচ্ছে আট হাজার কোটি টাকার কিন্তু বিরাট বড় একটা প্রজেক্ট এসেছিল বাইরে থেকে। এবং সেটা ছাড়াও রিসেন্ট যে খবরটাও পাওয়া গেল সে খবরটাও খুব ইন্টারেস্টিং, ইলেকট্রনিক ভেহিকলস এর উপরে এদের কিন্তু সৌদি আরবিয়ার সঙ্গে বড় জয়েন্ট ভেঞ্চার হতে চলেছে একটা বিজনেস এক্সপ্যানশনের ব্যাপারে। সেটা কিন্তু এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই এর যে প্ল্যান্টগুলো সেটাও কিন্তু ইনস্টলেশন হচ্ছে ইলেকট্রনিক ভেহিকেলের উপর, সেটা কিন্তু সৌদি আরবে তৈরি হচ্ছে। ফলে এটা বিরাট বড় ইন্টারন্যাশনালি কিন্তু এটা রিপ্রেজেন্ট করতে চলেছে কোম্পানিটা। ভবিষ্যৎ দারুণ সুন্দর। আমরা বেসিক্যালি কি করি, ওলাকে নিয়ে মেতে রয়েছি আমরা সবাই, এবং ওলা ইলেকট্রিক যার কিন্তু প্রফিটেবিলিটি তেমন ভালো নয়, অথচ ফান্ডামেন্টাল নিয়ে তোমরা যদি একটু চিন্তা ভাবনা করতে যাও তাহলে কিন্তু তোমাদের কাছে ওলার থেকে ওয়ার্ড উইজার্ড বেটার বলে মনে হবে। অথচ প্লাস ওলার কিন্তু ভ্যালুয়েশন দিক থেকে অনেক হাই, তার তুলনায় কিন্তু Word Wizard much much less valuation, তুলনামূলকভাবে ভালো বেটার জায়গা রয়েছে। প্লাস আরেকটা বড় ইন্টারেস্টিং হচ্ছে এর কিন্তু কনস্ট্যান্টলি একটা পর একটা বড় বড় কোম্পানির সঙ্গে বিজনেস এক্সপ্যানশনের ব্যাপারে কাজ করে চলেছে। তো এইগুলো থাকার জন্য আমরা ভবিষ্যতে কিন্তু কোম্পানিটাকে ভালো জায়গা দেখবো। বাইং রেঞ্জ নিয়ে যদি কথা বলা যায়, এখনো কোম্পানিটা কিন্তু তেমন বেশি কিছু দেখাতে পারেনি, ইনফ্যাক্ট তার ম্যাক্সিমাম থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। ফলে এইগুলো কিন্তু একটা বড় অপরচুনিটি তৈরি হবে। আমি আবারও বলছি, কোনো বাই অর সেল রেকমেন্ডেশন প্রচন্ড রিস্কি কোম্পানি এবং এইতে তোমার টাকা কিন্তু আটকে যেতে পারে। আমি এক একজনকে দেখেছি এক হাজার দেড় হাজার কোয়ান্টিটি কিনে রেখেছি। আগের যে আমি আলোচনা করছি পোর্টফোলিওতে, উনি কিন্তু প্রায় এক হাজারটা কোয়ান্টিটি কিনে রেখেছে। এতগুলো কখনো কিনবে না। তোমার পোর্টফোলিও অনুযায়ী max to max ten to fifteen percent তোমার কেনা উচিত, এর বেশি কিন্তু কেনা উচিত নয়। আমি চলে আসবো থার্ড একটার দিকে, খুব ইন্টারেস্টিং জায়গা। থার্ড যে সেক্টরটার কথা বলছি সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টর। টেক্সটাইল সেক্টর নিয়ে আমি মাঝখানে আলোচনা করছিলাম, তোমরা কেউ দেখেছিলে কিনা জানি না, সেটা হচ্ছে নিউজটার দিকে। আমাদের কিন্তু এক্সপোর্ট যেটা চব্বিশ পঁচিশের যে চক আউট হয়েছে, দেখা গেছে প্রায় সিক্সটি ফাইভ বিলিয়ন ডলারে কিন্তু আমরা টেক্সটাইল প্রোডাক্টকে কিন্তু এক্সপোর্ট করেছি, যেরকম ইউএসএ, ইউরোপের বিভিন্ন জায়গাতে, ইউকেতে, আদার্স সাউথ আফ্রিকা, অন্যান্য কান্ট্রিতে কিন্তু আমরা প্রচুর এক্সপোর্ট করেছি। এই এই টার্গেটটা যেটাকে ধরেছে প্রায় পাঁচ গুণ বাড়তে চলেছে দু হাজার তিরিশ সালের মধ্যে, থ্রি হান্ড্রেড ফিফটি বিলিয়ন ডলারে কিন্তু বিজনেসটা হতে চলেছে। এই ফাইভ টাইম যে বিজনেসটা বাড়তে চলেছে, এর মধ্যে কিন্তু প্রেজেন্টলি আরেকটা খবর যোগ হলো, সেটা হচ্ছে বাংলাদেশের খবরটা। বাংলাদেশের এজিটেশন, সেখানকার যে বিভিন্ন প্রেশার, বিভিন্ন রকম অবস্থা, সিচুয়েশনে টোটাল এক্সপোর্ট যেটা বিরাট পরিমাণ ওরাও কিন্তু টেক্সটাইল এক্সপোর্ট করে, সেটা কিন্তু পুরোপুরি ঘুরে চলে আসছে ইন্ডিয়ার দিকে। যে এক্সপোর্টটা ওরা করতো, আমি ছোট একটা যদি স্ট্যাটিস্টিক্স দেই ওদের ঘটনা অনুযায়ী, ওদের ওখানেও কিন্তু একটা বড় মাত্রায় মানে ফর্টি সেভেন বিলিয়ন ডলার, সাতচল্লিশ বিলিয়ন ডলারে কিন্তু ওরা টেক্সটাইল এক্সপোর্ট করতো ওরা। মানে যে প্রসেসগুলো, যেরকম র মেটেরিয়ালগুলো ভারত এবং অন্যান্য দেশ থেকে কিনতো, কিনে ওরা প্রসেস করে সেগুলো থেকে দুর্দান্ত সুন্দর সুন্দর সমস্ত টেক্সটাইল ডিজাইনগুলো তৈরি করতো। এবং ডিজাইন হওয়া সেসব টেক্সটাইলগুলোকে বিভিন্ন রকম প্রোডাক্ট, যেরকম যা যে সমস্ত গার্মেন্টগুলো রয়েছে, যেরকম ধরনের নিটিং গার্মেন্টগুলো রয়েছে, বিভিন্ন রকম যে শাড়ি বা কটন বিভিন্ন প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো সব বিদেশে প্রচুর এক্সপোর্ট করতো বাইরে। তো সেইগুলো সমস্তগুলো কিন্তু ওদের এখন অনেকটা ডাউন হয়ে গেছে। ফলে এর ফলে এটা একটা ইন্ডিয়ার ক্ষেত্রে বড় সুযোগ। মানে বাংলাদেশের প্রেজেন্টলি যেটা ফিফটি বিলিয়ন ডলারে পৌঁছাতে চলেছিল টেক্সটাইল বিজনেসটা ফর্টি সেভেন বিলিয়ন থেকে, সেটা কিন্তু অনেকটা পিছিয়ে গেল, এটা ঘটনা। Plus foreign institute investor, domestic institute investor, মানে ইনস্টিটিউট ইনভেস্টাররা কিন্তু ইন্ডিয়াতে টেক্সটাইল মার্কেটে প্রচুর পরিমাণে কেনা শুরু করেছে। বেশ সব stock না, কিছু কিছু। আমি আগের বারে তোমরা যদি না দেখে থাকো একবার দেখে নেবে আমার লিস্টের মধ্যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়ে মানে খুব ভালো মাত্রা একটা রিসার্চ লেভেলে কাজ করেছি, সেখানে বেশ কিছু stock কে নিয়ে অ্যানালাইসিস করেছি, তাদের মধ্যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেছি। আজকে যে স্টকটার কথা নিয়ে বলবো, স্টকটাও কিন্তু খুব ভালো stock, বহুদিনের পুরনো, উনিশশো বিরানব্বই সালে কোম্পানিটা স্থাপিত হয় এবং এটা ইন্ডিয়ার মধ্যে লিডিং ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলা যেতে পারে। সেটা হচ্ছে কটন ইয়ার্ন বা নিটেড যে সমস্ত ফেব্রিক্স এবং ফিনিশ প্রোডাক্টস যেগুলো রয়েছে তার উপরে কাজ করছে। কোম্পানিটা কি নাম? Company Nitin spinners. Nitin spinners কিন্তু পাঁচ বছর রিটার্ন দিয়েছে প্রায় সাতশো পার্সেন্টের উপর, seven hundred sixty percent return দিয়ে দিয়েছে এবং এক বছর রিটার্ন খুব বেশি না, থার্টি ফোর পার্সেন্ট দিয়েছে। যদি দেখিনি মার্কেট ক্যাপের সিচুয়েশন দেখবো, মার্কেট ক্যাপ রয়েছে প্রায় Small cap আমি বলবো কোম্পানিটাকে দু হাজার চারশো কোটি টাকার Small cap কোম্পানি। কোম্পানিটার কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে চারশো টাকার কাছে, চারশো আঠারো টাকা মতো রয়েছে এবং এই মুহূর্তে দেখি যে ভ্যালুয়েশন দেখি, ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে চারশো নব্বই, মানে একটা ভালো জায়গা তৈরি। প্লাস আমি যদি প্রাইস টু আর্নিং রেশিও দেখি, প্রাইস টু আর্নিং রেশিও কি, ইন্ট্রিনসিক ভ্যালু কি, ভ্যালুয়েশন চেকিং কিভাবে করা হয়, রিটার্ন ইকুইটি কি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি, এই সমস্ত কিছু জিনিস বা ডেপ্ট টু ইকুইটি রেশিও কি, এইগুলো কিন্তু জানতে গেলে আমার যে ফান্ডামেন্টাল যে সমস্ত ভিডিওগুলো আছে মেম্বারশিপে দেখতে পারো। দু ধরনের মেম্বারশিপ, একটা সিলভার মেম্বারশিপ, একটা হচ্ছে গোল্ড মেম্বারশিপ। সিলভার মেম্বারশিপ যদি কেউ দেখো সেক্ষেত্রে উনত্রিশ টাকা করে প্রতি মাসে মাসে লাগবে, সেক্ষেত্রে সিলভার মেম্বারশিপ দেখতে পারো। সেখানে এডুকেশনাল ভিডিও মাঝে মাঝে আমি আপলোড করি সময় সুযোগ মতো। তো ভিডিওগুলো দেখলে তোমার কিন্তু ফান্ডামেন্টালটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
আমি আসছি সেকেন্ড ঘটনাতে, এই পার্টিকুলার স্টকটার দিকে, সেটা হচ্ছে নিতিন স্পিনারের দিকে। নিতিন স্পিনার নিয়ে যদি বলি, একটু বক্তব্য রাখি, মার্কেট ক্যাপ তো বলে নিলাম চব্বিশশো কোটি, কারেন্ট মার্কেট প্রাইস বললাম চারশো আঠেরো রয়েছে। এবার ইন্ট্রিনসিক ভ্যালুর কথা বললাম, পি কথা বললাম, পি রয়েছে সিক্সটিন পয়েন্ট টু, আর ইন্ডাস্ট্রি পি রয়েছে টোয়েন্টি সেভেন, মানে সব দিকে কোম্পানিটা ভালো রয়েছে। Return on capital employed eleven point six রয়েছে, রিটার্ন অন ইকুইটি টেনের ওপর eleven point twelve point one রয়েছে, ফেস ভ্যালু টেন রয়েছে, মানে স্প্লিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর ডেপ্ট টু ইকুইটি রেশিও কিন্তু কিছুটা বেশি রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন। এবং এটা যদি তুমি একটু নজর দাও ক্যাশ ফ্লোর দিকে, ভবিষ্যতে ক্যাশ ফ্লো ব্যাপারটাকে নিয়ে একটু আলোচনা করার ইচ্ছা ইচ্ছা আছে, দেখা যাক। তো ক্যাশ ফ্লোর যদি নজর দাও ইমিডিয়েট দেখতে পাবে সেখানেও কিন্তু Investing অ্যাক্টিভিটির মধ্যে ওরা কিন্তু কিছু ফিক্সড অ্যাসেট পারচেস করেছে, এবং এই অ্যাসেট যেগুলো পারচেস করেছে সেগুলো হচ্ছে কিন্তু এই নিটেড, এই সমস্ত নিটিং যে সমস্ত মেশিনগুলো, মানে টেক্সটাইল যে সমস্ত বানানো হয়, যে ডিজাইনিং এর কাজগুলো করার জন্য বেশ কিছু দামি মেশিনের দরকার পড়ে, তার হিসেবে কিন্তু বেশ কিছু কোটি টাকা ওরা ইনভেস্ট করেছে এখানে, এবং তার জন্য কিন্তু ঋণের পরিমাণটা বেশি হয়েছে। প্রোমোটার হোল্ডিং কিন্তু ফিফটি পার্সেন্টের ওপর fifty six point five percent রয়েছে, এবং ডোমেস্টিক ইন্স্যুরেন্স ইনভেস্টার তারা কিন্তু প্রচুর পরিমাণে কিনে নিচ্ছে। রিটেলাররা যেরকম সেল করছে ওরা কিন্তু সেটা কিনে নিচ্ছে। রিসেন্ট মানে জুন খবর যদি দেখি, জুন দু হাজার চব্বিশে, সেখানেও দেখবো রিটেলাররা প্রচুর বেশ কিছু পরিমাণে কিনে নিয়েছে। ক্লায়েন্টের যদি পরিমাণটা দেখি, বড় বড় ক্লায়েন্টরা কিন্তু দেশে এবং বিদেশে রয়েছে, যেমন রেমন্ডস রয়েছে এখানে, তারপরে রয়েছে সিয়ারাম রয়েছে, তারপরে রয়েছে ভিলবারা রয়েছে, তারপরে রয়েছে ওয়েলস্পোন রয়েছে, তারপরে হচ্ছে অরবিন্দ রয়েছে, ডোনিয়ার রয়েছে এদেশের মধ্যে, বিদেশেরও প্রচুর রয়েছে। জমি তুমি দেখে নাও, হিন্স অ্যান্ড মার্টিজ কোম্পানি রয়েছে, তারপরে রয়েছে মার্কোপোলো রয়েছে, এরকম অজস্র বড় বড় কোম্পানিগুলো কিন্তু বিদেশেও রয়েছে। ফলে ব্যাপারটা দাঁড়ালো এরকম, এই নিতিন স্পিনারকে কেন বাছলার কারণ হচ্ছে এইটাই, ফান্ডামেন্টাল স্ট্রং, এর সঙ্গে সঙ্গে এর ভ্যালুয়েশন স্ট্রং, এন্ট্রি করার সিচুয়েশন এখনই রয়েছে। থার্ড ওয়ান, এক্সপোর্ট জায়গাটা ওপেন রয়েছে, ফলে যদি এক্সপোর্টটা বাড়ে, কোনো এক্সপোর্টার বাংলাদেশে এক্সপো ডিমান্ড করলো ফেস্টিভ্যাল টাইম কেনার জন্য, পেলো না, টোটালটা এদেশে করলো, প্রথম যাদের ওখানে ব্রাঞ্চ রয়েছে বা যাদের যাদেরকে ওরা দিচ্ছে তাদের কাছ থেকে পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, ফলে এই একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তো আমি এটাকে মনে করি কিন্তু এই কোম্পানিটাকে চুজ করছি। এছাড়াও কিন্তু অনেক কোম্পানি রয়েছে যারা বিদেশে দিয়ে থাকে, কিন্তু ফান্ডামেন্টাল দিক থেকে দেখতে গেলে এই কোম্পানিটা কিন্তু ভালো রয়েছে, ভ্যালুয়েশন দিক থেকে দেখতে গেলে কোম্পানিটা কিন্তু ভালো জায়গায় রয়েছে। তো আজকে এই টোটাল ভিডিওটা এখানে শেষ করছি। আহ কিছু হতাশার সঙ্গে নিয়েই আমাদের শেষ করছি, এই কারণে নয় stock market ব্যাপার নেই, stock market আমাদের হতাশা একেবারেই নেই, আমরা নিঃসন্দেহে নিশ্চিন্তে আমরা ভালো একটা ওয়েলথ নিয়ে বেরোবোই বেরোবো। কিন্তু জায়গা একটা থেকে গেল যে আর কবে, আর কত দিনে, কবে আমরা পৌঁছতে পারবো একটা ভালো জায়গা যেখানে আমরা নিজেদেরকে মানুষ শব্দটা প্রয়োগ করতে পারবো, এই একটা আশা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও শেষ করছি। নমস্কার।